নজর রাখবো বাঁকুড়ার দিকে। বাঁকুড়ার শালতোড়ায় বাইকে বিস্ফোরণ, মৃত এক, পুলিশের বিরুদ্ধে তদন্ত ধামা চাপা দেওয়ার অভিযোগ করছে বিজেপি এবং বিজেপির তরফ থেকে এমনটা দাবি করা হয়েছে। প্রতিবাদে পথ অবরোধ জেলা বিজেপি নেতৃত্বে। তদন্তের জন্য পুলিশকে ৭২ ঘন্টার সময়সীমা না হলে এনআইএ তদন্তের দাবি জানানো হবে। বিক্ষোভ কর্মসূচি থেকে ঘোষণা করা হয়েছে জেলা বিজেপির তরফ থেকে। শালতোড়ায় বিস্ফোরণে মৃত এক যুবক এবং এই ঘটনার পর থেকে সরব হয়েছে বিজেপির শুভেন্দু অধিকারী। তিনি নিজে সোশ্যাল media য় সরব হয়েছেন এই ঘটনা টুইট করে এবং জেলা বিজেপির নেতৃত্বের তরফ থেকে এবার পথ অবরোধের আয়োজন করা হয়েছে এবং ৭২ ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে পুলিশকে এবং তার মধ্যে কিনারা না হলে এনআইএ তদন্তের দাবি জানানো হবে বলে বিক্ষোভ কর্মসূচি থেকে ঘোষণা করা হয়েছে বিজেপির তরফ থেকে। বাঁকুড়ার শালতোড়ায় ঘটনায় এবার এনআইএ তদন্তের দাবি জানানো হয়েছে বিজেপির তরফ থেকে। আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি কিন্তু নিজেই সরব হয়েছেন সোশ্যাল media য় এবং তৃণমূলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। এবার বিক্ষোভ কর্মসূচি থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে যে ৭২ ঘন্টার মধ্যে কিনারা না হলে এনআইএ তদন্তের দাবি জানানো হবে। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিশ্বনাথ ভট্টাচার্য। বিশ্বনাথ, কি দাবি করা হয়েছে ঠিক বিজেপির পক্ষ থেকে?
দেখো, শালতোড়া বিধানসভার যে বিজেপি বিধায়ক চন্দনা বাউরি, তিনি কিন্তু বারবারই অভিযোগ করছিলেন যে আজ গত সন্ধ্যার শালতোড়ায় যে বিস্ফোরণের ঘটনা, সেই বিস্ফোরণের ঘটনায় পুলিশ কিন্তু সঠিকভাবে তদন্ত করছে না। অর্থাৎ পুলিশের উপর কিন্তু এক প্রকার আস্থা হারিয়েই তারা এবং জেলা বিজেপির যে জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল, তারা দাবি করছেন যে এনআইএ তদন্ত দাবি করতে হবে। পুলিশ যদি ৭২ ঘন্টার মধ্যে সঠিক তদন্ত করে জনসমক্ষে না বিষয়টা আনেন, তাহলে কিন্তু এনআইএ দিয়ে তদন্ত করার কিন্তু দাবি তারা জানাবেন এবং তাদের যে রাজ্য এবং যে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তাদের সাথে কথা বলে তারা কিন্তু এনআইএ তদন্ত করাবেন।
ধন্যবাদ জানাবো বিশ্বনাথ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বিশ্বনাথ ভট্টাচার্য। বাঁকুড়ার শালতোড়ায় বাইকে বিস্ফোরণ এবং এক যুবকের মৃত্যু হয়েছে। পুলিশের বিরুদ্ধে তদন্ত ধামাচাপা দেওয়ার অভিযোগ করছে বিজেপির তরফ থেকে, এমনটাই দাবি করা হয়েছে। এবার পথ অবরোধ করা হলো জেলা বিজেপি নেতৃত্বের তরফ থেকে এবং পুলিশকে ৭২ ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। পুলিশকে ৭২ ঘন্টার মধ্যে তদন্ত করতে হবে, না হলে এনআইএ তদন্তের দাবি জানানো হবে। বিক্ষোভ কর্মসূচি থেকে এমনটাই দাবি করেছেন জেলা বিজেপি নেতৃত্ব। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। প্রতিবাদের সরব হয়েছে জেলা বিজেপি নেতৃত্ব এবং পথ অবরোধ করেন তারা এবং সেখান থেকে তারা জানান যে ৭২ ঘন্টার মধ্যে পুলিশ যদি তদন্তের কিনারা না করতে পারে তাহলে এনআইএ তদন্তের দাবি জানাবেন তারা। বাঁকুড়ার বাইকে বিস্ফোরণ শালতোড়ায় এবং এক যুবকের মৃত্যু হয়েছে এই ঘটনায় এবং তারপরে কিন্তু আমরা দেখেছি শুভেন্দু অধিকারী তিনি নিজে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সরব হয়েছেন। এবার জেলা নেতৃত্বের তরফ থেকে কিন্তু পথ অবরোধ কর্মসূচি আয়োজন করা হয়েছে এবং সেখান থেকেই যেমনটা জানানো হয়েছে যে পুলিশকে ৭২ ঘন্টার মধ্যে এই তদন্ত করতে হবে, না হলে এনআইএ তদন্তের দাবি জানাবেন তারা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। শালতোড়ার বিজেপি বিধায়ক চন্দনা বাউরি এই কর্মসূচিতে পা মিলিয়েছেন।